হ্যালো গাইস, চলে এলাম বরাবরের মতো আপনাদের একটি ভিডিওতে। আমার চ্যানেলের নাম হচ্ছে mister N gamer at the rate চারশো সতেরো। আজকে আমি খেলতে যাচ্ছি হচ্ছে কাস্টম, একটি কাস্টম ম্যাচ শুরু হয়ে গেল। প্রথমে আমি নিব এডাব্লিউএম আর শটগান। গ্লুয়ালের কোনো চাপ নেই, গ্লুয়াল তো আনলিমিটেডই। রাশ মারবো এখন এডাব্লিউএম দিয়ে, দৌড়াচ্ছি। এবং আমার আমার টিমমেট হচ্ছে আবিদ, কিন্তু আবিদ এখন সিয়ামের মোবাইল দিয়ে গেম প্লে করছে। প্রথমে তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু ল্যাগ করছে অনেক। এই বামে নেই কি করে, আবির মায়ের খাচ্ছে। আয় হ্যাঁ, আবির দেখি ডাউন। আমিও রাশ মারি,
First blood.
কিন্তু ফিনিশও করে দেয়। এখান দিয়ে এনিমি কোথা থেকে আসে, এগুলো মেরে দেই। আমি একটা, আমি একলা এবং তারা দুইজন, আমি কিভাবে পারবো? যাক, এই ম্যাচটা হারতেই হলো। পরের ম্যাচে দেখা যাক কি হয়। তারা কিন্তু অনেক প্রো। এবং আমি নিয়ে নিব এখন শটগান এবং এসকার। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম আমার কাছে SCAR double rate of ফায়ারের স্কিন আছে। ও, তাহলে চিন্তা কিসের, এখন থ্রি চিপ করে নিলাম। গুলু নিয়ে, মাশরুম নিয়ে, মাশরুম নিয়ে কত ড্যামেজ দিল? এগারো বারো তেরো। এবং আমি রাশ মারছি ডান সাইড দিকে, একে দেখা যায় না, আমি তাড়াতাড়ি দৌড় দিই, দৌড় দিচ্ছি দিচ্ছি। সে কি বের হবে ডান সাইড দিয়ে? ও, সে বের হয়েছে এবং লাগায় হেডশট, সে ডাউন।
First blood.
Headshot. আমার হেলথের অবস্থাও দেখি বারোটা বেজে গেছে, তাই আমি প্যাক করে মেডকিট করে নিলাম। আবিদও সেখান দিয়ে রাশ মারছে এবং ফাইট করছে। আয় আয়, আবিদ দেখি আবার ডাউন। এই বটলা মরে যায়, কিল হয়ে গেছে বটলা। এই এই দুই জেদা দুইটা একটা মরলো না। আমি লাফ দিয়ে মারবো এবং সে প্যাক করছে, তাহলে তার ড্যামেজ।
Double kill.
এই ওয়ান ওয়ান লাগাই মত লাগা ট্রিপল আর ডিজে পার। এই যে গাইস, পরবর্তী ম্যাচ শুরু হয়ে গেছে। আর আমার গলাটা একটু ভেঙে গেছে আজকে, তাই ভয়েস একটু সমস্যা হতে পারে।
তার সাথে নিয়ে নিলাম উজি, মিনি উজি। খাওরি তো শুধুই পারে না মারে না, আইসে আমার খেলতো। আমি এগুলো মেরে তার জন্য অপেক্ষা করব। আ আমি তো জাস্ট অবাক, কাউরি দেখি নক করে ফেললো তাকে। মারছে, আমি দেখে গেছি এবং দুটো টুক এবং আরো দুটো টুক এবং ম্যাচটি জিতে গেলাম এবং হয়ে গেছে two one।
First blood.
Resources here. I want it, thanks.
এখন ফ্রি স্মোকও কিনে নিলাম, না ফ্রি স্মোক কিনে নি। আমি রাশ মারবো ডান সাইড দিকে। তারা দুইজনও কিন্তু ওপি লেভেলের খেলা, ওপি লেভেলের খেলা তারা। আমি ডান সাইড দিয়ে রাশ মারছি, আমাকে ড্যামেজ দিল, আমিও তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম। দেখলাম কভারে এই একশো তিনের শট দেখেছেন গাইস,
First blood.
স্কার দিয়ে কি মায়ের ওঠে এবং আবিদ ফিনিশ করে দিল। আবিদ রাশ মারছে, তাই আমিও রাশ মারছি। সে দেখি ফাইট করছে। ওই তো আমি তো জোনের ভিতরে বের হয়ে গেলাম। আমি দুশো দিয়ে রাশ মারবো বলে ছুটে যাচ্ছি, কিন্তু সেই দেখি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। আমি রাশ মারবো, কারে গুলওয়াল ফেলে দিল, তার তো আবার আরো ফেলার গুলওয়াল। আমি এদিক দিয়ে না, সে দিক দিয়ে বেরোলাম। সে কোন দিক থেকে বের হলো বেরই পাইনি।
Help me!
এবং আবিদ তো জোনে শেষ। টু টু আড্ডা আড্ডি লড়াই হচ্ছে আমাদের দুইজন দুইজনের সাথে। আর পরবর্তী পরবর্তী ম্যাচে চলে এলাম। পরবর্তী ম্যাচে আবার নিয়ে নিলাম টু শটার স্কার। স্কার না ট্রিপল চুপ করবো, ভুলে গেছি। বেস কিনে নিব, বেস হেলমেট।
গ্লুয়াল গ্লুয়ালই কিন্তু মনে ছিল না। আমি আবার ডান সাইড দিকে রাশ। গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার গাইস, ডান সাইড দিকে রাশ, কিন্তু তারা দেখি ডান সাইডে নেই। যত বড় প্রোই হোক না কেন সবাই আসে সাইড দিয়ে রাশ মারতে, কিন্তু তারা এলো না, তাই আমি রাশ মারছি। আর এটা হলো কাস্টমার পার্ট ওয়ান। যারা যারা পার্ট যারা যারা পার্ট টু দেখতে চান তারা আমার কমেন্টে পার্ট টু লিখে কমেন্ট করবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই পার্ট টু নিয়ে আসতে পারি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমার আমার চ্যানেলটিকে কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাই।